কিনা পুলিশ সার্জন যারা আছে।
আচ্ছা, ধন্যবাদ। এটা হয়েছে গতকাল 10টার পরে ট্রাক কিছু চলাচল করেছে, এটা আমার নজরে আছে। আগের দিন রাতে ভারী বৃষ্টি হয়েছিল, সকালবেলা তাদের মাল আনলোড করতে কিছুটা সময় লেগেছে। তারা আমাদের সাথে যোগাযোগ করেছে এবং আমরা বলছি ঠিক আছে, যত দ্রুত সম্ভব আপনারা সেই ইয়েগুলো সরিয়ে নেন। আর কয়েকটা গাড়ি যেটা রোডস এন্ড হাইওয়েজের, তারা পাথর নিয়ে আসছে এবং বিভিন্ন থানা থেকে উপজেলা নির্বাহী কর্মকর্তার অনুমোদন পত্র আছে, সেগুলোকে আমরা জরুরি পরিবহন হিসেবে আমরা অ্যালাউ করছি। এর বাইরে আমাদের সবার জন্য সেম নিয়ম, রাত 10টার পরে গাড়ি ঢুকবে, সকাল 8টা, যদিও আমরা এটা কাগজে কলমে বলছি, কিন্তু এখানে যেটা সমস্যা হচ্ছে যে যারা মাল লোড আনলোড করেন, তারা একটু দেরিতে আসেন, যার জন্য আমরা সকাল 10টা পর্যন্ত ওয়েট করছি। 10টার পরে যদি গাড়ি পাওয়া যায়, ট্রাক পাওয়া যায়, তাহলে সেগুলোর বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।
আমি একটা প্রস্তাব রেখেছিলাম গতদিন একটা প্রস্তাব রেখেছিলাম, পুলিশ 24 ঘন্টা সার্ভিস দেয়, অন্যান্য সংস্থা যে সুযোগ সুবিধা পায় এটা পুলিশ পায় না। এই যে আপনারা এত বড় একটা গুরুদায়িত্ব পালন করেছেন পুলিশকে দিয়ে, এই জন্য সাধুবাদ। কিন্তু আপনি কি প্রস্তাব দিয়েছেন ঊর্ধ্বতনকে, আমার পুলিশ কিভাবে খাবে, কিভাবে চলবে? আমার অনুরোধ, আপনারা লিখিতভাবে জানান, যেহেতু দেশ চাচ্ছেন আপনার বদলে দিতে, এবং এই জুলাই আগস্টের বিপ্লবীরা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, কিন্তু এই জন্যই আর কি, এই যে ব্যবস্থাটার জন্য হয়েছে আপনার কাজ করতে, কিন্তু আপনাদের সুযোগ সুবিধা পাচ্ছেন না আপনাদের পুলিশরা, এটার ব্যাপারে কি কোনো প্রস্তাব দিচ্ছেন?
ধন্যবাদ। জনগণ থেকে এবং আপনারা যে পুলিশের এই কষ্টটাকে ফিল করছেন, এই জন্য আপনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি এই মেসেজগুলো দিয়েছি, এগুলো সরকারি সিদ্ধান্তের বিষয়। তো আমরা আশা করি যে আমাদের সদাশয় সরকার আমাদের সুযোগ সুবিধাগুলো দেখবেন।
আমার প্রশ্ন ছিল, জিন্দাবাজারের পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণে প্রায়টাই হকার শূন্য, কিন্তু আপনাকে আমি ছবি দিয়েছি, প্রায় দোকানদার, আমাদের ফুটপাতগুলো এমনিতেই ছোট, প্রায় দোকানদার ফুটপাতের অর্ধেক পর্যন্ত ওদের মাল পসরা নিয়ে বসে থাকে। এবং এই ছবিতে দেখবেন যে স্কুলের যাতায়াতে এবং জনগণের যাতায়াতে অনেক অসুবিধা হচ্ছে। সেই দোকানদারদের কি কোনো পদক্ষেপ নেওয়া যায় কিনা? ওদের বন্দরবাজার ফাঁড়ির কিন্তু কয়েক গজের মধ্যে কিন্তু এই দোকানগুলো।
অবশ্যই এটা ব্যবস্থা নেওয়া হবে। আমরা ইতিমধ্যে দোকান মালিক সমিতি তাদের সাথে কথা বলেছি এবং ফুটপাত উচ্ছেদ অভিযান আমরা শুরু করব শীঘ্রই। আমাদের প্রস্তুতি সম্পন্ন হলেই এটা শুরু হবে এবং আপনারা এটার একটা রেজাল্ট দেখতে পাবেন।
ধন্যবাদ।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, আজকে বিভিন্ন জায়গায় দেখা গেছে যে অবৈধ যে রিক্সাগুলো স্টেশন আছে, সেই স্টেশনগুলো এটা কতদিন চলবে? আর যে স্টেশনগুলো অবৈধ আছে, চার্জিং স্টেশনগুলো, সেগুলোর ব্যাপারে কি কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা? একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে আপনার, বিভিন্ন স্কুল আছে নগরীর ভিতরে, যে স্কুলের বিভিন্ন মার্কেট আছে যার নিজস্ব পার্কিং নেই, এই ব্যাপারে কি কোনো কর্তৃপক্ষের কাছে আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা না, বা আপনারা কোনো অ্যাকশন নিচ্ছেন কিনা না?
অবশ্যই, আমি এক কথায় আপনাদেরকে বলেছি এবং এখনো বলছি যে এটাকে নিরাপদ নগরী হিসেবে গড়ার জন্য যা কিছু করার প্রয়োজন আমরা প্রত্যেকটা পদক্ষেপ নেব। আপনার প্রথম প্রশ্নের উত্তরে বলছি যে যেখানে চার্জিং পয়েন্ট আছে, গ্যারেজ আছে, সেখানে আজকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার কার্যক্রম চলছে, এটা চলমান থাকবে। যতগুলো চার্জিং পয়েন্ট আছে, আমরা 38টা লিস্ট পেয়েছি বিদ্যুৎ বিভাগ থেকে, এই 38টাকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হবে। এরপর যদি এই তালিকার বাইরে যদি থাকে, সেটাকেও বিচ্ছিন্ন করা হবে।
আমার দুইটা প্রশ্ন আছে।
2 নম্বর পয়েন্টটা কি ছিল ভুলে গেছি।
2 নম্বরটা ছিল যে বিভিন্ন নগরীর যে বিভিন্ন
পার্কিং জি, জি, জি।
স্কুল এবং
আমরা এটা নিয়ে আমাদের এই দোকান মালিক সমিতি সহ অন্যান্য এই ইয়ের সাথেও আমরা কথা বলেছি, মেট্রোপলিটন চেম্বারের সাথেও কথা বলেছি। এখানে আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে যে যে সকল কমার্শিয়াল বিল্ডিং যাদের পার্কিং প্লেস আছে, সেগুলোতে তারা পার্কিং না করে দোকান বসিয়েছেন, তাদেরকে অবিলম্বে সেই দোকানটা ভেঙে পার্কিংয়ের জায়গাটা করার জন্য আমরা অনুরোধ করব। শীঘ্রই আমাদের এই প্রক্রিয়াটা শুরু হবে।
আমার একটি প্রশ্ন ছিল, সিলেট মহানগরীর যে পাঁচটি পয়েন্টে অভিযান চলমান রয়েছে, এই পাঁচটি পয়েন্টের পর যে সিলেট মহানগরীর আরও অন্যান্য যে সমস্ত জায়গা রয়েছে, শাহপরান কিংবা মেজরটিলা কিংবা টিলাগড়, এভাবে যে সমস্ত গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে এবং দেশের এবং প্রবাসের বিভিন্ন জায়গার পর্যটকরা আসেন, সেখানে কিন্তু যানজট নিরসনে এই ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন কিনা বা অভিযান চলমান থাকবে কিনা?
আচ্ছা, প্রথম দিন আমাদের পাঁচটা পয়েন্টে অভিযান ছিল। দ্বিতীয় দিন থেকে আমরা এই পয়েন্ট 10টাতে উন্নীত করেছি। 10টা পয়েন্টে অভিযান চলছে, একই সাথে তিনটা মোবাইল টিমও কাজ করছে। এখন যেটা হচ্ছে যে এই মেইন সড়কের থেকে যেখানে যে সকল জায়গায় অভিযান হচ্ছে তারা ভিতরের গলিতে যাচ্ছে, এখন আমাদের মোবাইল টিম সেই গলিতে অভিযান করছে। আমাদের পর্যায়ক্রমে এটা আওতা বাড়ানো হবে এবং আমি বলেছি যে এটা পুরোপুরি ব্যাটারি রিক্সা মুক্ত না হওয়া পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে।
আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনারা যে গাড়িগুলো রিকুইজিশন করা হচ্ছে, ডাম্পিং ইয়ার্ডে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে রাখার মতো তেমন একটা পরিবেশ নাই। যারা মালিক আছে আমাদেরকে ওনারা বলছেন আর কি, কাদা, সারা মাটি কাদা এবং জঙ্গল। একটা সিসি ছিল সামনে লাগানো, ওইটা আমি যতটুকু জানছি যে নষ্ট। এবং ওনারা বলছেন যে আমাদের লাখ লাখ টাকার গাড়ি ওখানে বিনা যত্নে পড়ে আছে, এখানে নিরাপত্তাহীনতায় আছে, অনেক সময় অনেক কিছু চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ওইদিকে একটু নজর দিবেন কিনা?
জি, অবশ্যই নজর দিব। এই ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলবো।
আমার একটা প্রশ্ন
একজন একজন করে, একজন একজন
আমি কাজ করি বার্তা 24-এ।
সিলেটের দায়িত্বে রয়েছে। আমার প্রশ্নটা হচ্ছে যে আপনারা বিভিন্ন সময় আমরা দেখেছি যে আবাসিক হোটেলের বিরুদ্ধে অভিযান চলছে বা চলমানও রয়েছে, কিন্তু আবাসিক হোটেল ছাড়াও আরও বিভিন্ন হোটেল রয়েছে যেগুলো ভিআইপি হিসেবে ধরা হয়। অনেক হোটেলে আছে স্পার আড়ালে এই অনৈতিক কার্যক্রম চলছে। তো আপনারা শুধু আবাসিক হোটেলগুলোকে কেন্দ্র করে যদি অভিযান না দিয়ে ভিআইপি হোটেলগুলোর দিকে নজর দিবেন কিনা?
এখানে সমস্ত ধরনের অনাচার বন্ধ করা হবে। আমরা হোটেল মালিকদের সাথে কথা বলেছি, তাদেরকে সতর্ক করেছি। তারা যদি সতর্ক না হন, হোটেল সিলগালা করে দেওয়া হবে।
মাননীয় পুলিশ কমিশনার মহোদয়, আমার আরেকটি প্রশ্ন ছিল, সেটি হচ্ছে যে আপনি আসার পর থেকেই বেশ প্রশংসা কামিয়েছেন এবং সিলেটের মানুষের অন্তরে জায়গা করে নিয়েছেন খুব অল্প সময়ে। তো এখানে যারাই আসে, নতুন যারা নিয়োগ হয় বা যারা আসে সিলেটে কমিশনার মহোদয় হিসেবে, তারা প্রথমত আপনি আসার পর থেকেই যে অভিযানটি শুরু করেছেন সিলেটে, এটি কিন্তু বেশ প্রশংসা জুগিয়েছেন এবং প্রত্যেকটি মানুষেরই আসলে প্রশংসা পাচ্ছেন। এবং একই সাথে সাধারণ মানুষের মাঝে একটি প্রশ্ন আছে, এটা আমরা দেখি যে এরকম পদক্ষেপ কোনো সপ্তাহখানেক এটি কন্টিনিউ থাকে। সেক্ষেত্রে আসলে আপনার যে অভিযানের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি সিলেটে, সেটি কি কন্টিনিউ হবে নাকি এক সপ্তাহ পর সেটা আবার বন্ধ হয়ে যাবে?
না, আপনার প্রশ্নের উত্তর মনে হয় আমি আগে দিয়ে ফেলেছি যে এটা যতক্ষণ পর্যন্ত এই অবৈধ রিক্সা, অবৈধ যানবাহন থাকবে, ততক্ষণ পর্যন্ত আমাদের অভিযান বন্ধ হবে না।
আমার প্রশ্নটা হচ্ছে যে সিলেট শালুটিকর যে রোডটা এয়ারপোর্টের পাশে, ওই জায়গায় 10টার আগে কোনো ট্রাক শহরে প্রবেশ করে না। তো দেখা গেছে যে 10টার আগে অনেক সময় ট্রাকটা ছেড়ে দেওয়া হয় এবং এক লাইনে স্টে করার কথা, দেখা গেছে দুই লাইন তিন লাইন। এখন যেহেতু শালুটিকর যাত্রীবাহী যে সিএনজিগুলা, এগুলা দেখা গেছে যে মানে যেতে খুব একটা বাধাগ্রস্ত হয়। কারণ আমার প্রশ্ন হচ্ছে, যেহেতু মানে সময়ের মধ্যে এগুলা ছাড়া যাবে না 10টার মধ্যে, তখন দুই লাইন তিন লাইন এভাবে হয় কিভাবে? এই বিষয়ে আপনাদের কি মানে পদক্ষেপটা কি, আমি আর একটু জানতে চাই।
ভালো প্রশ্ন করেছেন। এটা আমরা এটা উদ্যোগ নিব। আসলে দুই লাইন হলে তো এখানে রাস্তাটা সংকীর্ণ হয়ে যাচ্ছে, এটা এক লাইন করে কিভাবে করা যায় সে ব্যাপারে আমরা আমাদের কর্মরত অফিসার ফোর্স যারা আছে তাদের সাথে কথা বলে সিদ্ধান্ত জানাবো।
আমার একটা প্রশ্ন ছিল, যেমন গাড়িগুলো ধরা হচ্ছে, অটো রিক্সা, ব্যাটারি চালিত রিক্সাগুলো, আসলে সবকিছুর পরে চার্জিং স্টেশনগুলো তো আজকে অভিযান চলতেছে। এই যে ব্যাটারির যে দোকানগুলো আছে, কারখানাগুলো যে আছে সিলেটের মাঝে বেশ কয়েকটা জায়গায় দেখি আমরা, এগুলোর প্রতি কি পদক্ষেপ নিচ্ছেন? আর দ্বিতীয় প্রশ্নটা হলো যে আপনার ক্ষমতা বলে আপনি পারবেন এটা, যেমন এই যে হেলমেটের যে মামলাটা, এটা টাকার পরিমাণে হয়তো আমরা অন্যান্য জেলার চেয়ে বেশি দেখি, এটা যদি একটু কমিয়ে আনা যায়, এই বিষয়টা নিয়ে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
হেলমেটের মামলা একটু বাড়ানো উচিত।
দুইটা প্রশ্ন একসাথে করলে আসলে মনে থাকে না। প্রথম প্রশ্নটা ছিল
দোকান, দোকান।
দোকান।
যে জায়গায় সেগুলো বিক্রি করা হয়।
এখন ব্যাটারি উৎপাদন, বিক্রয়, বিপণন এটা নিষিদ্ধ নয়, এটা বৈধ। কিন্তু এখন এই বৈধ জিনিসকে যদি আপনি অবৈধ কাজে ব্যবহার করেন, সেই জায়গায় আমাদের অভিযান, সেই জায়গায় আমাদের
রিক্সা যেগুলা দোকানে বিক্রি হয় সেই দোকানগুলোর কথা আমরা বলতেছি, মানে নতুন নতুন রিক্সা সাজানো থাকে অনেক দোকানে আছে এই দোকানগুলোর বিরুদ্ধে আপনাদের
বলেছি যে এটা আমরা আইনগত দিক বিবেচনা করে আমরা অবশ্যই অ্যাকশনে যাব।
দ্বিতীয় প্রশ্নটা হলো হেলমেটের।
হেলমেট, আচ্ছা, হেলমেটের ব্যাপারে আমি একটু বলি। আসলে নিরাপদ শহর গড়তে গেলে আমাদের সবারই দায়িত্ব আছে, আমাদের সবার মাইন্ডসেটটা ঠিক করা প্রয়োজন আছে বলে আমি মনে করি। অনেক সময় ল এনফোর্স করার চেয়ে যদি আমরা মোটিভেশন দিয়ে এটা করতে পারি, তাহলে আমাদের লটা এনফোর্স করার প্রয়োজন হয় না। একটা এই হেলমেটের দাম 1000 টাকা থেকে শুরু, 1000 টাকা থেকে ধরেন ভালো হেলমেট 3000, 3500 টাকা পর্যন্ত। হেলমেটের জন্য না পরার জন্য জরিমানা হচ্ছে 3000। এখন আমরা যেটা বলেছি সেটা হচ্ছে যে কারো যদি হেলমেট পাওয়া না যায়, তাকে মামলা না দিয়ে, জরিমানা না দিয়ে তাকে বলা হবে যে আপনি হেলমেটটা কিনে নিয়ে আসেন, তারপর আপনি গাড়ি নিয়ে যান। আমরা কিন্তু অভিযানটা এভাবেই করছি। আমরা লটা এনফোর্স করার চেয়ে বরং তাদেরকে একটু উৎসাহিত করার চেষ্টা করছি। আমি আপনাদের মাধ্যমে আমাদের সচেতন যারা অভিভাবক বাবা মা আছেন তাদের প্রতি বিনীত অনুরোধ করব, আপনার ছেলে যখন বাইর হবে মোটর বাইক নিয়ে, আপনি তার নিরাপত্তার বিষয়টা খেয়াল করবেন। দিন শেষে যদি আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটে, ক্ষতিটা আপনারই।
আমার একটা প্রশ্ন ছিল, আমরা দেখছি শহরের রাস্তায় বিভিন্ন জায়গায় নো পার্কিং করা হয়, সেগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা? আর অবৈধ যে সিএনজি স্ট্যান্ডগুলো আপনারা বলছেন উচ্ছেদ করা হয়, সেগুলোর বিরুদ্ধে আপনাদের কোনো অবস্থান রয়েছে কি?
আছে, অবস্থান আছে, আমরা এগুলো শুরু করব এবং আজকে থেকে এটা শুরু করার কথা। আমরা সকালবেলা আমাদের একটা অভিযান অন্যদিকে চলছে, এটাও শুরু হবে।
আমি আরেকটা প্রশ্ন করব। ট্রাফিক সদস্যের, আমার জানা মতে ট্রাফিক সদস্যের অনেক সিএনজি আছে যেগুলা ত্রুটিপূর্ণ কাগজপত্র, কাগজ নেই,
কাগজ নেই, রোহিঙ্গা গাড়ি
রোহিঙ্গা গাড়ি যেটাকে
এটাকে রোহিঙ্গা হিসাবে সবাই চিহ্নিত করে বিভিন্ন রোডে চলতেছে।
Token business.
আপনার সদস্য হিসাবে ওদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন যদি ধরেন, জানতে চাচ্ছি।
আচ্ছা, আমি ওনার সাথে একটু প্লাস করতে যাচ্ছি।
আচ্ছা, আমি ওনার
প্রশ্নের সাথে একটু প্লাস করি যে এখানে সিলেট শহরে যতগুলো সিএনজি আছে তার থেকে বেশি আছে টোকেন বাণিজ্যের সিএনজি, যেটা আপনাদের বিভিন্ন ট্রাফিক সার্জেন্টদের তত্ত্বাবধানে চলে, তাদের একটা টোকেন দেওয়া হয়, যে টোকেনের মাধ্যমে তারা সারা সিলেটে এটা চলাফেরা করতে পারে। এই বিষয়টা আপনি একটু বিশেষভাবে নজর দিলে আমার কাছে মনে হয় যে সিএনজি সমস্যাটা আপনার সমাধান হয়ে যাবে।
অবৈধ গাড়ি যদি চলতে না দিই, টোকেন বাণিজ্য শেষ। আর আপনার প্রশ্নের জবাবে বলছি যে একজন সরকারি কর্মকর্তা হিসেবে এরকম গাড়ি রাস্তায় চালানো, এটা কিন্তু আমাদের নীতি নৈতিকতা বহির্ভূত এবং এটা অসদাচরণের পর্যায়ে পড়ে। সেক্ষেত্রে কোনো সদস্যের যদি গাড়ি পাওয়া যায় যে সেই গাড়ি ব্যবসার জন্য তিনি খাটাচ্ছেন, আমরা অবশ্যই ব্যবস্থা নেব।
নগরবাসীর উদ্দেশ্যে কি বলবেন, বলেন।
নগরবাসীর উদ্দেশ্যে আমি বলবো যে এই কয়দিনে আমরা যথেষ্ট সাড়া পেয়েছি এবং আমরা উৎসাহিত হচ্ছি। আপনাদের এই সমর্থন থাকলে আমরা নিরাপদ নগরী গড়ার কাজটা অনেক দ্রুত গতিতে আগাতে পারবো। আসলে সচেতনতা বিষয়টা অনেক বেশি জরুরি। আমাদের উঠতি বয়সের ছেলেপেলে যারা আছে, তারা অনেক সময়, এদের তো বয়স কম, রক্তটা গরম, হঠাৎ হঠাৎ করে বিভিন্ন জায়গায় লেগে যায়, ঝগড়াঝাটিতে লিপ্ত হয়, দ্রুত গতিতে গাড়ি চালায়, সাইলেন্সার এই পাইপ থেকে বিকট শব্দ করে। তো এই বিষয়ে আমি একটু সচেতন করার জন্য বলবো, আমাদের অভিভাবকবৃন্দ যারা আছেন তারা একটু খেয়াল করবেন, আপনার সন্তান যখন বাইরে যাচ্ছে সে যেন হেলমেটটা নিয়ে যায়, আপনারা একটু এনশিওর করবেন। আমরা নগরীতে কোনো প্রাণ এইভাবে দুর্ঘটনার কারণে ঝরে যাক, এটা আমরা কামনা করি না। আমরা একটা নিরাপদ শহর চাই, আমরা একটা শান্তির শহর চাই। ধন্যবাদ।